আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। ছেলেটা দিন দিন দুষ্টুমি বেড়েই যাচ্ছে, তো ঠান্ডাও চলে আসছে। কিভাবে আমার ছেলের এই ঠান্ডায় যত্ন নিই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই তো যে এই শীতে কিন্তু প্রথমে যেটা দরকার সব থেকে সরিষার তেল, এটা কিন্তু খুবই জরুরি একটা জিনিস। সরিষার তেল না হলে কিন্তু বাচ্চাদের খুবই অসুবিধা হয়। আমি যেটা ব্যবহার করি, আমি যেটা জানি আর কি। তো আমি তো গোসল করাবো, গোসল করার আগেই হচ্ছে সরিষার তেল মাথায় দিয়ে দিলাম, গায়ে হাতে পায়ে একদম ভালোভাবে মালিশ করে নিব। যেহেতু ঠান্ডা পড়ে গেছে এই সময় তো আর একদম ঠান্ডা পানিতে গোসল করানো যাবে না, তো কুসুম গরম পানিতে আমি এখন গোসল করিয়ে নিব। আমার ছেলের একদম ঠান্ডা লেগেই থাকে সব সময়, তো বেশি শীতে আমি একদম প্রতিদিন গোসল করাই না, একদিন বাদ দিয়ে গোসল করানোর চেষ্টা করি। তো গোসল করতে সে খুবই দুষ্টুমি করতেছিল। বেশিক্ষণ ধরে গোসল করাই না আমি, শীতে একদম অল্প সময় নিয়ে আমি গোসলটা করিয়ে ফেলি। আর প্রতিদিন একদম শ্যাম্পু আমি দেই না, মাঝে মধ্যে শ্যাম্পু করাই। বাচ্চা যেভাবে সুস্থ থাকবে সেভাবে তো আমাদের কাজ করা উচিত, তাই না? বাচ্চা যেভাবে অসুস্থ হবে সেভাবে তো একদমই কাজ করা উচিত নয়। বাচ্চা যেভাবে সুস্থ থাকবে তার খেয়াল রেখে আমাদের কাজগুলো করতে হবে। তো একদম ভালোভাবে আমি শরীর থেকে পানি মুছে নিচ্ছি। এরপরে হচ্ছে কি দুষ্টুমিটা করতেছিল, এখন সরিষার তেল আবার মাথায় দিয়ে দিলাম। এতে কিন্তু দেখবেন একদম বাচ্চার ঠান্ডা একদমই লাগবে না বেশি। তো এখন আমি জনসন তেল তেলটা একদম সারা গায়ে মাখিয়ে দিব, মুখিয়ে দিয়ে দিব। জনসন তেলটাও সারা গায়ে দিলে হয়, আবার লোশনটাও দিলে হয়। তো সে লোশন নেওয়ার জন্য পাগল হয়েছে, তাই একটু লোশন দেখুন একা একাই নিচ্ছে লোশনটা। আমি বেশিরভাগ তেলই দেই সারা গায়ে, লোশনটা আমি একদমই কম ইউজ করি।
এখন যেহেতু বেশি শীত না, তাই আর কি লোশনটা একটু দিচ্ছি। বেশি শীতে একদমই লোশনটা আমি দিব না। সারা গায়ে আমি তেলটা দিব, জনসন তেলটা সারা গায়ে দিব, মুখে, গায়ে। আর ভ্যাসলিনটা আপনারা বেশি শীতে রাতে শোয়ার আগে একবার ইউজ করে দিবেন, মুখে দিয়ে দিবেন, তাহলে ত্বকটা একদম ভালো থাকবে, নরম থাকবে, একদম ফাটবে না। বাচ্চারা যেহেতু একটু বেশি দুষ্টুমো করে, যে একটু ঠোঁটে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমি রাতে শোয়ার সময় মুখে দিয়ে দিব, তাহলে ত্বকটা একদমই খুব ভালো থাকবে। এইভাবে আমি আমার বাচ্চার যত্ন নেই। তো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে যত্ন নিয়ে আমার আল্লাহর রহমত আমার ছেলেটা সুস্থই আছে, বেশি একটা অসুবিধা হয় না এই কারণে আল্লাহর রহমত সে একদম ফিট হয়ে গেছে এখন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।